হ্যালো বন্ধুরা, Mayra Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি করব সংকর মাছের কালিয়া। এখানে লাগছে আমার সংকর মাছ, আগে থেকে ভেজে রেখে রেডি করে রেখেছি। আর লাগছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা। চলো শুরু করা যাক। একটা কড়া বসিয়েছি, এবারে কড়ার মধ্যে দেব সর্ষের তেল। দেব হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 4 চামচ টমেটো বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প পরিমাণ জল দেব। মশলা কষানো হয়ে গেছে, জল দেব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দেব। ভাজা মাছগুলো দিয়ে দেব। এবার একটা ঢাকনা দেব।
হয়ে গেছে সংকর মাছের কালিয়া। ওপর থেকে দেব অল্প পরিমাণ ধনে পাতা কুচি। রেডি হয়ে গেল সংকর মাছের কালিয়া। রেডি সংকর মাছের কালিয়া।